দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব কি ওবায়দুল কাদেরের হাতে যাচ্ছে? বাংলাদেশ আওয়ামী লীগের পরবর্তী সভাপতি কি ওবায়দুল কাদের হতে যাচ্ছেন? সেরকম লক্ষণ কি দেখা যাচ্ছে? এবং awami league কি সঠিক পথে সঠিক সিদ্ধান্তের দিকে এগোচ্ছে? এই প্রশ্নগুলো নতুন করে তৈরি হয়েছে যখন আওয়ামী লীগের অবস্থা তথৈবচ, awami league যখন একেবারে নির্বাসিত অবস্থায়, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, যখন তারা ফিরে আসার জন্য নানা ধরনের প্রক্রিয়া করছে, আমরা বিভিন্ন দিকে শুনছি তারা প্রস্তুতি নিচ্ছে, কখনো কখনো ঝটিকা মিছিল করছে, সামনের ক্রাইটেরিয়া কি হতে পারে সেই ব্যাপারে আলাপ আলোচনা চতুর্দিকে চলছে। তখন হঠাৎ করেই এই প্রশ্নটা সামনে আসলে এসেই যায় যে awami league কি পরবর্তী নেতৃত্ব ওবায়দুল কাদেরের হাতে দিতে চলেছে কিনা, ওবায়দুল কাদেরই আওয়ামী লীগের পরবর্তী সভাপতি হতে যাচ্ছেন কিনা। কেন এই প্রশ্নটা সামনে আসলো এবং এই প্রশ্ন সামনে আসার পরে সমাধান কি হতে পারে সেই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব কি ওবায়দুল কাদেরের হাতে যাচ্ছে কিনা, এমনকি সিদ্ধান্তের দিকে যাচ্ছে awami league, কিংবা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা কি এমন সিদ্ধান্তের দিকে যাচ্ছেন যে তিনি যেহেতু অনেক বেশি বয়স্ক হয়ে গেছেন, আওয়ামী লীগের এই ক্রান্তিকাল পেরিয়ে যখন awami league ফিরবে তখন হয়তো শারীরিকভাবে ফিট থাকবেন না, তাই পরবর্তী নেতৃত্বর কথা যখন ভাবা হচ্ছে তখন ওবায়দুল কাদেরের কথাই ভাবা হচ্ছে, কিংবা তিনি ওবায়দুল কাদেরের কথাই ভাবছেন। প্রশ্নটা আসলো কেন? প্রশ্নটা এই কারণেই আসলো যে আমরা প্রথম দেখলাম যে আওয়ামী লীগের ফেসবুক পেজে ওবায়দুল কাদের কিছুদিন আগে বিবৃতি দিলেন। হঠাৎ করে 10 মাস পরে এসে প্রফেসর ইউনূসের পদত্যাগ নিয়ে যখন গুঞ্জন চলছিল, সেই সুযোগটা কাজে লাগিয়ে তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে বিবৃতি দিলেন, বেরিয়ে আসলেন। অনেকে অনেকে সমালোচনা করে বলেন যে গর্ত থেকে হঠাৎ করে বেরিয়ে এলেন এবং বেরিয়ে এসে সুযোগ বুঝে একটা উকি দিলেন। কিন্তু সেই সময় কি আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে মানে সহজভাবে গ্রহণ করেছিল? আমরা যদি সেই ফেসবুক বিবৃতি পোস্টের কমেন্টে যাই কিংবা নানা রকমের আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ফিজিক্যালি বিভিন্ন জায়গায় আলোচনা যখন আমরা পর্যালোচনা করি, তখন কিন্তু এটা স্পষ্ট হয়ে যায় যে ওবায়দুল কাদেরের এই আগমনটা কেউ আসলে পজিটিভভাবে নেয়নি। বেশিরভাগ কেউ বলতে কেউ কেউ তো নিয়েছেনই, বেশিরভাগই পজিটিভভাবে নেননি এবং তাকে তার নেতৃত্ব মানা না মানা নিয়েও প্রশ্ন উঠেছিল। কিন্তু তারপরে আমরা দেখলাম ভারতের একাধিক গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিলেন এবং সেই সাক্ষাৎকারে ৫ আগস্ট যে awami league সরকার পতন হয়েছিল, সেই পতনের দিন কিভাবে তিনি বেঁচে ছিলেন, কিভাবে কোথায় থেকে ৫ ঘন্টা পালিয়েছিলেন বাথরুমের মধ্যে এবং আন্দোলনকারী তরুণরাই তাকে সেই বাথরুমে পেয়েছিল, তাকে নাকি সেখান থেকে উদ্ধার করে সেফ জায়গায় নিয়ে গিয়েছিল। আন্দোলনকারীরা, আওয়ামী লীগের বিরুদ্ধে যারা আন্দোলন করছিল তারাই নাকি তাকে বাঁচিয়েছিল, এরকম একটা গল্প সামনে আনার চেষ্টা করেছেন এবং এই গল্প নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়। এই গল্পের আদতে ভিত্তি আছে কিনা, নাকি মানুষের ইমোশন ক্রিয়েট করতে চেয়েছেন তিনি, সেই প্রশ্নটা সামনে আসে। এবার আমরা দেখলাম যে ভারতীয় গণমাধ্যমের পরে এবার বিবিসি বাংলায় বিশাল বড় সাক্ষাৎকার দিলেন। আজকে বিবিসি বাংলা থেকে এই সাক্ষাৎকারটা প্রকাশ করা হয়েছে। তার মানে একের পর এক গণমাধ্যমে তিনি আছেন, গণমাধ্যমে থাকার চেষ্টা করছেন এবং বিবিসিকে এটাও তিনি বলেছেন যে আমি আওয়ামী লীগের এখনো সাধারণ সম্পাদক। এই কথা বলে একটা ব্যাপার বোধহয় সামনে এনেই ফেলেছেন যে awami league কি তাকেই পরবর্তী শীর্ষ নেতৃত্বে ভাবছে কিনা। প্রশ্নটা কেন আসছে? প্রশ্নটা এই কারণেই আসছে যে যখন তার ফেসবুক বিবৃতি এবং ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার নিয়ে নেগেটিভ আলোচনাই সব থেকে বেশি, তখন তাকে গণমাধ্যমে এত বেশি দেখা যাচ্ছে কেন? এবং বিবিসির মতো বিশ্বখ্যাত একটা গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়ে যে ফিরিস্তি তুলে ধরার চেষ্টা করলেন এবং সেখানে বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগের গোয়েন্দা ব্যর্থতা ছিল, খুবই ইম্পর্টেন্ট একটা কথা, যেটা এতদিন আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর মুখে শোনা যায়নি। অবশেষে আওয়ামী লীগের নীতি নির্ধারকদের একজন, মানে দ্বিতীয় জন, সেটা স্বীকার করলেন যে ৫ আগস্ট সরকার পতনের পেছনে গোয়েন্দা ব্যর্থতা ছিল, অর্থাৎ গোয়েন্দারা সরকারকে সঠিকভাবে তথ্য দিতে পারেনি, এত যে বাজে অবস্থা হবে সেই পূর্বাভাসটা গোয়েন্দারা তাদেরকে দিতে পারেনি। তার মানে সেখানে একটা বড় গ্যাপ ছিল, awami league সরকারের বড় একটা ব্যর্থতা ছিল যে তারা গোয়েন্দাদের কাছ থেকে তথ্য পাচ্ছিল না। তার মানে এক ধরনের বলা যায় যে গোয়েন্দারাও তাদের সঙ্গে বিট্রে করেছে, সেটা বললেও কি খুব বেশি ভুল বলা হবে কিনা সেই প্রশ্নও তো আসে। আবার ওবায়দুল কাদের বলেছেন যে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ এখন নেই, দেশে ফিরে যখন আমরা রাজনীতি করার সুযোগ পাবো, যখন আমরা কথা বলার সুযোগ পাবো, আবার দলকে ঢেলে সাজানোর সুযোগ পাবো, তখন আমরা ভেবে দেখব ক্ষমা চাওয়ার প্রসঙ্গটা তখন আসবে, ক্ষমা চাওয়ার প্রসঙ্গটা তখন প্রাসঙ্গিক হবে। তার মানে ইনডাইরেক্টলি এটাও স্বীকার করছেন যে তারা ক্ষমা চাওয়ার প্রস্তুতিও নিচ্ছে।
এই যে এত এত তথ্য বলছেন, বিবিসি বাংলাকে একটা বিস্তর সাক্ষাৎকারে অনেক কথা বলেছেন এবং দলের দায়িত্ব নিয়ে তিনি এই কথা বলেছেন, এত কথা তাকে বলতে দেয়া হচ্ছে কেন? তাহলে কি শেখ হাসিনা তাকেই আগামীর নেতৃত্বে দেখতে চাচ্ছেন? আগামীতে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে কি ওবায়দুল কাদেরই আসছে? সাধারণ সম্পাদক অন্য কেউ হয়ে যাচ্ছে? শেখ হাসিনার অবর্তমানে ওবায়দুল কাদেরই হবেন আওয়ামী লীগের সভাপতি, এরকম দৃশ্য কি আমাদের দেখতে হবে কিংবা আমরা দেখতে পাবো? সেই প্রশ্নটা আসলে উস্কে দেয় এই কার্যক্রমগুলো, এই প্রশ্নটাকে উস্কে দেয়। তাতে কি আওয়ামী লীগের খুব একটা লাভ হবে, নাকি awami league যে ভুলের সাগরে পড়ে আসলে ৫ আগস্টে তাদের পতন হয়েছিল, সেই অবস্থার আরও বেশি অবনতি হবে যদি ওবায়দুল কাদেরের মতো বিতর্কিত একজন নেতাকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে রাখা হয়? অনেকে তো এখন এমন কথাও বলেন যে ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়াটা এখন খুবই জরুরি, সময়ের দাবি। ঠিক সেই সময় ওবায়দুল কাদের যখন দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন আমি এখনো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তার মানে একটা কোনো সিগন্যাল বলেই দেয় এখানে যে ওবায়দুল কাদেরই আস্থা খুঁজে পাচ্ছে awami league. কিন্তু তৃণমূলে ওবায়দুল কাদেরের উপরেই কি আস্থা রয়েছে? জুলাই আগস্ট বিপ্লবের সময় ওবায়দুল কাদেরকে নিয়ে সবথেকে বেশি বিতর্ক হয়েছে, তার বিভিন্ন কথাবার্তা সেগুলো সবথেকে বেশি বিতর্কের সৃষ্টি করেছে। তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত তার কথাবার্তা বিতর্ক সৃষ্টি করেছে। সবথেকে বেশি বিতর্কিত হয়েছেন ওবায়দুল কাদের। নানা রকমের চটকদার কথা বলে তিনি আন্দোলনকারীদের আরও বেশি উস্কে দিয়েছেন বলে অভিযোগ রয়েছে এবং ছাত্রলীগকে কাজে লাগানো, এই সব আন্দোলন ঠেকানোর জন্য আমার ছাত্রলীগই যথেষ্ট, এরকম কথা বলে ব্যাপারটাকে আরও বেশি ঘোলাটে করে ফেলেছিলেন। এবং ৫ আগস্ট সরকার পতনের যে ২-৩টা মেজর পয়েন্ট, তার মধ্যে ওবায়দুল কাদের অন্যতম একটা মেজর পয়েন্ট, এমনভাবেই বিশ্লেষণ করা হয়ে থাকে, এমনভাবেই সবাই ভেবে থাকেন। তারপরেও ওবায়দুল কাদেরকে যেহেতু সামনে আনা হচ্ছে, বারবার তাকে সামনে আনা হচ্ছে এবং সর্বশেষ বিবিসিতে আওয়ামী লীগের মানে কর্ণধারের মতো করে যেভাবে তিনি কথা বললেন, তাতে কেন যেন মনে হচ্ছে যে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে ওবায়দুল কাদের চলে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না। দর্শক, আপনার কি মনে হয়, শেখ হাসিনা কি ওবায়দুল কাদেরকেই বেছে নিচ্ছেন আওয়ামী লীগের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে? যখন গুঞ্জন ছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিংবা সাবের হোসেন চৌধুরী কিংবা নারায়ণগঞ্জের মেয়র আইভি, তাদেরকে নিয়ে যখন গুঞ্জন চলছিল, এর ফাঁকে নতুন করে কি এরকম সিদ্ধান্ত হয়েছে আওয়ামী লীগের যে ওবায়দুল কাদেরই আওয়ামী লীগের পরবর্তী কাণ্ডারি? তাতে awami league কতদূর এগোবে, নাকি awami league সামনে ৫ আগস্টে যে ধাক্কা খেয়েছে তার চাইতেও বড় ধাক্কা খাবে ওবায়দুল কাদেরের মতো এরকম বিতর্কিত এবং সমালোচিত কাউকে আওয়ামী লীগের শীর্ষ পদে আনলে, এমনকি সাধারণ সম্পাদক হিসেবে রাখলেও। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।